Guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি অনেকটাই দেরি করে শুরু করছি, কেননা এখন তো প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো সকালের আমার যা যা রুটিন সব কিছু কমপ্লিট করেছি, কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু।
কি মা আছে নিচে, দে মার কাছে।
তো সবকিছু কমপ্লিট করে আমি এখন একটু ছাদে এসেছি। দুপুরে রান্নায় তো আর একটু দেরি হবে, তো আমি ভাবলাম এখন
কি সোনা? না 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 না, আসে না আসে না আসে না, তুমি খেলো দিদি ভাইয়ের সাথে, তুমি দিদি ভাইয়ের সাথে খেলো, পূর্বা দিদি ভাইয়ের সাথে খেলো।
দেখেছো যে ভাসতে এসেছে, ও এখন ছাদে উঠতে চাইছে। আর ওরা যদি ছাদে উঠে, দেখো আমাদের ছাদে এখানে পেছন দিয়ে সাইড দিয়ে তো কোনো ওয়াল নেই, তো ভয় লাগে যদি পড়ে যায় বা কিছু। আমরা সবসময় ছাদের যে দরজাটা বন্ধ করে রাখার চেষ্টা করি, কিন্তু ও দেখো আমাকে দেখছে, আমি কথা বলছি এইভাবে ফোনে।
কি সোনা?
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি শোনা, দেখতে পাচ্ছ এসেছে খেলতে। আরেকটা পূর্বা এসেছে, ও এসেছে ওর সাথে খেলতে। একটু আগে এসেছিল, তখন আরো সবাই ছিল, ওর দিদি ভাই সবাই, এখন তো চলে গেছে। তো এখন গুটি গুটি পায়ে আসছে, দেখছো দেখছো?
না যাবো না সোনা, যাও, যাবো না এখন, আমি পরে যাব। হ্যাঁ পরে যাবো, যাও।
তো এখন আমাকে ডাকছে ওদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমি তো এখন যাব না। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের সাপোর্ট আমার ভীষণই দরকার, তো তোমরা বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আমি সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো ছাদে প্রায় এক ঘন্টার উপরে বসে আছি রোদে, বেশ মজা লাগছে। আর এখন হালকা হালকা হাওয়াও দিয়েছে। তো মা তো শাক আনতে গেছে আজকে, আর আমি যাইনি মার সাথে শাক আনতে। আমি এখন নিজে চলে যাব, দুপুরে রান্নার জন্য আয়োজন শুরু করব। মাও চলে আসবে একটু পরেই বলেছে, তো বেশি দেরি লাগবে না, কিন্তু একা একা তুলতে তো একটু টাইম বেশি লাগবে, আমি যেহেতু আজকে যাইনি। তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, এত মজা লাগছে। দুপুরে রান্নার জন্য মাছ মাংস দুটোই এনেছে, এখন আমি এগুলো রেডি করে নেব।
তো অফ ক্যামেরায় আমার মশলা টশলা করা হয়ে গেছে, মাংস ধুয়ে মাছ ধুয়ে সব রেডি করে নিয়েছি। আর এখন ভাবছি রান্নাটা বসিয়ে দিই। এখন মাংসটা বসিয়ে দেবো আর এদিকে মাছ ভাজাটা করে রাখবো। মা এখনও আসেনি, মা শাক তুলে ওখানে একটা দিদি বাড়ি আছে ওখানে গিয়েছে, তো একটু দেরি হবে আসতে। তাই ভাবলাম মাংসটা যেহেতু আমি রান্না করবো তো মাংসটাই আগে করি, তা না হলে এখন দেখি। আর আজকে তো ভাগ্নিকে বলেছিলাম দুপুরে আমাদের এখানে খাওয়ার কথা, কিন্তু আবার জেঠুদের বাড়িতে মানে ওর যে নিজের মামা বাড়ি, তো ওখানেই আরেকটা ওর বড় মামা বলেছে না দুপুরে এখানে খা আর ওখানে রাত্রে খাবে। তো ও বলেছে মামি ঠিক আছে তোমাদের বাড়িতে তাহলে রাতেই খাবো। আমি বললাম ঠিক আছে, ও তো রাতে এখানেই থাকবে। তো এখানে মাছ ভাজাটা বসিয়ে দিলাম আর মাংসটাও করে নেব, ভাতটা পরে করব। আর এই মাছ ভাজার সময় এত পরিমাণে তেল ছিটিয়ে আসে, এদিকে হাতে ওদিকে লেগে এক একদিন তো আমার মুখে চোখেও চলে আসে, ফোসকা পড়ে যায়। তো আমি একটু দূরের থেকে দেওয়ার চেষ্টা করি প্রথমে, কারণ প্রচুর পরিমাণে তেল ছিটিয়ে আসে এদিক সেদিক। প্রথমে তো ভেবেছিলাম যে দুপুরে মাছটাও রান্না করে রাখবো, কিন্তু যেহেতু আজকে মা মাছ খাবে না, পরের দিন একাদশী, তো মাছটা এখন আর রান্না করবো না, শুধু ভেজেই রাখবো, রাতে কিছু একটা করলে করে নেব। প্রথমে আলু ফুলকপি দিয়ে ঝোল করতে চেয়েছিলাম, এখন ভেজেই রেখে দিচ্ছি। আর নিরামিষের মধ্যে আজকে সেরকম কোনো কিছু আইটেম হবে না, কেননা বাবা শাক দিয়ে খাবে বলেছে, আর ওদিকে অনেকগুলো টাটকা টাটকা লাউ ফুল এনেছে, সেগুলোরই বড়া করব। ওদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন একটু ঝোল দিয়ে নামিয়ে নেব। আর এদিকে ফুলগুলো দেখো বেশ টাটকা, তো এখন খাওয়ার আগে এই বড়াগুলো ভেজে নেব, তারপরেই আমরা খেতে বসে পড়ব। দেখো আজকে দুপুরে ভাতটা আমার বর বেড়েছে, তা না হলে আমি একটু চাপিয়ে বাড়ি, মানে সুন্দর করে একটু, কিন্তু ওরম করেই বেড়ে দিয়েছে। তো বসে পড়েছি খেতে, আমি আরও বসেছি এখানে, বাবা বাবার ওই ঘরে খাচ্ছে বারান্দায়। তো মা একটু পরে বসবে বলছে তোমরা বসো, মার জন্যও বেড়েছি, তো মা একটু পরে আসছে, তো আমরা আগেই আজকে বসে পড়েছি। তো আজকের খাওয়াটাও বেশ ভালো হবে, কেননা আমার তো চিকেন ভীষণ ভালো লাগে, চিকেন খেতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, মাটনটাও খাই, চিকেনটা বেশি ভালোবাসি। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আমি এখন ঘুমের থেকে উঠে ছাদে চলে এসেছি। আর তোমাদের সাথে কি এরকম হয় যেদিন তুমি যেটা প্ল্যান করে রাখো সেটা কোনোভাবে প্ল্যান মাফিক কাজ হয় না? তো আজকে তো আমি ভেবে রেখেছিলাম যে আমি তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে যাব, আর অ্যালার্মও দিয়ে রেখেছি, কখন যে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি কে জানে। আর দেখো ওখান দিয়ে ট্রেন যাচ্ছে।
তো আমার সাথে এরকম হয়, আগেও অনেক হয়েছে। যেদিন যেটা ভেবে রাখবো সেদিন কোনোভাবেই সেটা আমার সাথে হবে না। তো আমি এখন ছাদে এসেছি, একটু হাঁটাহাঁটি করছি। আর মা তো জামা কাপড় আজকে নিয়ে চলে গেছে। আর সকালবেলা আমি পাখিকে ভাত দিয়েছিলাম, আজকে সকালে খায়নি, কিন্তু এখন এসে দেখি অনেকগুলো খেয়েছে। আর বাবা ওখানে আবার মুড়িও দিয়ে গিয়েছিল, আমি তো দেখিনি। তো অনেকটাই খেয়েছে, কিছুটা বাকি আছে, আরও রয়েছে এখানটায়। তো আমি সেটা দেখতেই এসেছিলাম। মা তো ওদিকে পুজো দিবে, সব কিছু রেডি করছে। চলো একটু হাঁটাহাঁটি করে আবার নিচে চলে যাবো এখন।
তো আমি একটু আগে নিচে গিয়েছিলাম, আবার একটু হাঁটতে এখানে এসেছি, দেখি পাখিগুলো এখন খাচ্ছে। তো দেখতে না ভীষণ মজা লাগছে আমার। এই পাখিগুলোর নামও আমি জানি না, কেমন একটা ব্রাউন কালারের। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলবে।
দেখতে পাচ্ছ ওখানে চারটা পাখি ছিল, বর্তমানে একটা পাখি আছে, বাকিগুলো ওই যে গাছে একটা আছে আর গাছে আছে বাকিগুলো। এখানে নড়াচড়া করছে, আমাকে দেখে ভয় পাচ্ছে, আমি দূরে সরে যাব এখন।
খাওয়াই দিতে
আর এদিকে মার সন্ধ্যা পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি চা করতে। তো একবার তো আমাদের চা ব্রেক হয়ে গেছে, তারপরে একজন মানে নিমন্ত্রণ করতে এসেছে আত্মীয়, তো ওনার বিয়ে। তো মা বলছে ওনাকে একটু চা করে দাও, ওনারা দুইজন এসেছিল। তো তাই আমি তখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে আমি চা করে দিয়েছিলাম। আর ঠাকুমাও আজকে চা খায়নি, তখন সন্ধ্যার দিকে ভাত খেয়েছে। তো আমার চা বানানো দেখে বলছে তুই কি করছিস? ঠাকুমার কিন্তু চা খাওয়ার ভীষণ লোভ আছে, দেখলেই মনে হয় একটু খাই, এরকম করে বাচ্চা মানুষের মতো।
তো এখন আমরা এটাই চেক করছি কে আজকে কতক্ষণ ফোন দেখেছে, মানে স্ক্রিন রেকর্ডিংটা, তো সেটা নিয়ে কথা হচ্ছে। চলো ওখানে যাই, ও এই ফোনে গেম খেলে, এখন দেখাবো এই ফোনে কতটা ও কতক্ষণ খেলছে গেম। আছে তুমি গেমই ছয় ঘন্টা খেলে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর মানুষকে বলে এতক্ষণ করে ফোন দেখি, সারাদিন কাজ করে নিয়ে বাঁচি না, আর সারাদিন বসে বসে গেম খেলে দোকানে গিয়ে, কোনো কাজ নাই কিছু নাই।
গেমে তো রেস্ট, গেমে তো রেস্ট আছে না। মোবাইলে গেলে পনেরো বিশ মিনিট দেখাই লাগে, খেলাই দেখতে লাগে বসে বসে।
হ্যাঁ, বসে বসে খেলাই দেখতে লাগে,
ওইটা টাইম দেখলাম অনেক রেস্ট হয়, গল্প হয়।
নিজের বেলায় কোনো টাইমই ধরা যায় না, মানুষের বেলায় সব টাইম ধরা যায়। হ্যাঁ।
তো আজকে আমি যে ব্লগটা পোস্ট করব কালকে, তো সেই ব্লগটা কালকে রাতে এডিটও করিনি, আর লাস্ট যে এই যে কথাটা বলবো তোমাদের সাথে সেটাও করিনি। কালকে রাতে আমি, রিক আর ও মিলে তিনজনে মিলে এত গল্প করেছি, আর সব ভূতের গল্প। তো এখন আবার ট্রেন যাচ্ছে, আমি যখনই ভিডিও অন করি, কালকে এরকম হয়েছে বিকেলবেলা, এখনো যাচ্ছে ট্রেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। এখন তো বলবো গুড মর্নিং, বাই।